বন্ধু চমৎকার কোনো মাইয়ের পিছে যাবো না,
আর কোনো মাইয়ের পাল্লায় পড়বো না বন্ধু, কান ধরছি বন্ধু।
তুই হালা মোর কাম ধর, তোর কাম তুই দিবি, মোর তো মুই ধরব।
কার কান ধরবো বন্ধু, কান ধরছি, আর কোনো মাইয়ের পিছনে যাবো না।
আর কোনো ভাই। শর্ত নাম্বার 1, শর্ত নাম্বার 2, শর্ত নাম্বার 3, হাত মিলা কান ধরলো।
শর্ত নম্বর 1, শর্ত নম্বর 2, 3। এই
আচ্ছা তুমি আসবে কবে? আসি আসি বললে আর আসো না, আমার একা থাকতে ভালোই লাগে না। তুমি কবে আসবে বলো?
আমি শোনা আসবো, একটু অপেক্ষা করো। তো একটু কাজ বাকি আছে, তো একটু শেষ করে তোমার কাছে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ আসতেছি। আচ্ছা তোমার সাথে আমি পরে কথা বলতেছি, ঠিক আছে? আম্মু ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে, তো ফ্রি হয়ে তা আমার ফোন দিও, ঠিক আছে? ওকে।
জানো তুমি দেখো তুমি তোমার সুন্দর লাগে। কাকা খারাপ
আবার কি হয়েছে?
আবার কি হয়েছে এখন? ওখানে দাওয়াত খাই তুমি কয়টা দিচ্ছ?
বর্তমান বাজারে যে পরিস্থিতি, একটা অনুষ্ঠান পাতলে অনেক খরচা হয়, তো 2000 টাকার নিচে তো হয় না বাবা। কি কও, 2000 টাকা না হইলে হয়? আমার একটা মানুষ দিতে আছে না।
তোমার মানিক দেখে লাভ হইবে না। এখন টাকা তো তোমার জানা যায়, তোমার বাবার আমি বুঝি। যাই হোক, এখন হচ্ছে ইসে 2000 টাকা দেওয়া লাগে আর 5000 টাকা দেওয়া লাগে। এই জায়গায় দায়িত্বটা তোমার বাইক পোলার একটু দিতে পারো।
আচ্ছা ঠিক আছে, দায়িত্ব তোমারে দিলাম।
তুমি টাকা কটা মধ্যে দিও, মুই যা লাগে দিব মানে, ওটা আমি ওখানে বুঝ করবো না, ওটা লই তোমার টেনশন নাই।
আচ্ছা তুমি বুঝ করিও, কথা হয়েছে আমার যেন মানুষ দিতে যায় না।
কিন্তু কাকু তুমি যতই করতে পারো আজকে কিন্তু একটু জুয়ান জুয়ান দেখায়।
আসলে সত্যি কথা কইছো?
হ্যাঁ তাই সত্যি কথা কইছি, লোম এটা রিক্স লোমু কা
কি কও, এই বয়সে আমার এই বয়স আছে?
কি বয়স নাই, চাষি বুড়ো হয়ে গেছে, তোমার কিন্তু আজকে জুয়ান জুয়ান লাগে। আর ঠিক আছে, তোমার লই বিয়ে হতে যাম, তোমার লই কাকু।
আচ্ছা।
মামা মুরব্বীর আর কি কইছে যে মামু বাগনে যেখানে শয়তান নাই সেখানে।
কও। হ্যাঁ কইছি।
তাই মামা আমি যে হেনা শেফালি বাড়ি গেলাম, আম্মেরে কইলাম এই গাছতলা একটু খাড়ান, যে এই শেফালির বাপে ডাক দিলে এই আম্মে পরিয়ে দৌড়াইলেন, কাহিনীটা কি কন দিয়ে আমার?
গেলাম, হ্যাঁ। আরে হন, আমি তো ওখানে প্রায় 1-1.5 ঘন্টা খাড়াই রয়েছি। এরপরে দেই যে মেঘ করিয়ে এমন বৃষ্টি আইছে, এরপরে ধরছে আমার জোহে, ওদিকে পিড়ে কামড়ায় ডাইয়ে কামড়ায়। আর আমি কি করবো ক?
হয় আম্মের যে কি সাহস আছে হ্যাঁ হেন্নেই বুঝছি।
আর
যাই হোক এখন ওসব বাত এখন শোনেন মামা, আপনি তো ওই প্রেম করে বিয়ে হচ্ছিলেন না মামা?
হ্যাঁ করছি।
ওই মুই ওই শেফালির তো খুব ভাল লাগে মোর। এখন ওই শেফালির মুই পছন্দ করি, হেইয়ের মধ্যে আবার ওই বজা আছে না, সেই বজায় যাইয়া আবার ওই নিয়ে সেই শেফালির লাগে বোঝেন গুডুর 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 গুডুর
হ্যাঁ আরে বজা বজা ওই শহীদদের বাইর ফোলাটা।
বাইর পোলাটা হয় হয় এই যে সেন সেন।
আরে তুই ওই সমস্ত চিন্তাই করিস না, ও আমি দেখবো মানে ও যাইবে তুরির আগায় দৌড়ের উপরে।
ও মামা আমেরই তো আমার দরকার মামা, আপনি যদি মোর পাশে থাকেন তাহলে মামা আমার তো আর কোনো চিন্তা নাই মামা।
তা আরে হন, তোর লাগে আমি কোনানে না গেছি?
সব জায়গা গেছেন, সব জায়গা
হ্যাঁ তা তুই এইটা লই এত টেনশন করো কা?
টেনশন তো ওই ফজার পাই নেই, ওই বজার পাই নেই,
না না না, ও বজা কিছু করতে পারবে না, আমি তোর পিছে আছি। ও শহীদদেরও দেখিনি মনে,
ওই শহীদ একটু তাং ফাং করে বুঝছেন।
কিচ্ছু করতে পারবে না।
তাহলে আর মামা হেলে যাই, আমরা সামনের দিক যাই।
হ্যাঁ ও দেখিনি মনে আমি।
আপনি একটু মোর পাশে থাকেন মামা, বুঝছেন।
হ্যাঁ চলো, তোমার কোনো চিন্তা নাই, আমি দেখবো না।
শেফালি, শেফালি, খারাপ খারাপ কথা আছে, কথা আছে। শেফালি খারাপ খারাপ, ওরে একটু ধরিয়ে উঠো।
দূর মেয়ে গাড়িটা এই পরে না কোন স্বভাব।
শেফালি ধরো একটু ফুলটা ধরো, সাইকেলটা উড়েই লই। পড়ে গেছে দি, ধরো একটু সব আগে ধরো, এবার কথা আছে।
ফুল আনছে, হ্যাঁ একটা পরে যায়।
খারাপ শেফালি তোমার লাগিয়া আরো আনছি, এই ধরো, এই আরো আনছি। এখন কও তুমি ভালোবাসো?
হাত ছাড়েন তো। আরে আচার আনছেন, ফুলে আর ফুলের কি অবস্থা, কি ফুল আনছেন?
যা পাইছে এই তো ম্যানেজ করে আনতে কষ্ট আছে। শেফালি তুমি কখন ভালোবাসো আমারে?
হ্যাঁ ভালো তো বাসি, সবারই তো বাসি, আম্মেরও বাসি।
হ্যাঁ কেমন কথা, তুমি তুমি ওই ফজার দিকে তোমার মন বেশি টানে না,
না হের হের তো ভাই হিসাবে একটু দেখি।
বুঝছো? কিন্তু ভাই হিসেবেই দেওয়া লাগবে।
ও ভাই হিসাবেই তো দেখি, আমি তো তোমারই ভালোবাসি।
হ্যাঁ ঠিক আছে, তুমি আমারে তো তাহলে তোমারে কালকে চকলেট এনে দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ তোমারই ভালোবাসি। আচ্ছা
এখন যাও কই?
এখন কই যাব?
আচ্ছা লো, ওই সে ওই পুকুর পেরে যাই বড় বেরি খমন তোমার যাবা?
না এখন দুপুরবেলা পুকুর পরে যাওয়ার সময় আছে?
হ্যাঁ কেমন করতো লো,
না যাম না, আর বড়ই খাম না, বড়ই বিকালে লাগলে খামো না, যাই পুকুর পরে মা আবার খোঁজাখুঁজি করবে।
তাহলে বিয়েলে ওই সে উত্তর দ্বারে আবা মুই তোমার লাগি বড় লিয়ে মনে পারিয়া।
হ্যাঁ লইয়ে ইয়েন, হ্যাঁ তো বুঝছি। আমি আবার রুচি ডাল ভাত আবার ভালো খাই।
ও রুচি, আচ্ছা তোমার লাগি আনবো অনেক, তুমি ওই ফজার দিকে চাবা না কিন্তু।
না না হে তোমার ভাই।
ঠিক আছে তাই যাও। হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা যাও।
বউ
আরে বজা ভাই, এমন করে কেউ কি ভাও দেয়? ভয় পাইছি না?
তোমার লাগে একটু মস্কারা করলাম, তুমি ডরাইছো?
তাই এরকম করে কেউ কেউ ভাও দেয়? ডরাই তো।
যাক শেফালি, তুমি কেমন আছো?
আছি, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ শেফালি, তোমার দেখছি না এখন আমি অনেক ভালো আছি। এই দাও তোমার লাগে আমি এই কি আনছি, এই না তোমার লাগে চানাচুর, আর তুমি রুচি রেলওয়েতে খাইছিল না এই?
এই আনছো তুমি?
হ্যাঁ
এই লুচিটা ভাজা তো আমার অনেক ফেভারিট, খুব খুশি হয়েছি।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ অনেক খুশি হয়েছি।
ও তাই তোমার হাতে কি ওই আচার পাইছো কই?
ওই না না কিছু না, এই বাবির দোকানে গেছিলাম তো, বাবির জন্য আচার কিনে আনছি।
ওই বজা তোমার এই দিয়ে গেছে এই আচার।
না না তুমি ভুল বুঝছো না, বজা ভাই না, আমি দোকানে গেছিলাম বাবির জন্য কিনে আনছি।
না না, ওই তুমি কইছো এইটা আমি বুঝতে গেছি, ওই বজা তোমার পিছে পিছে ঘুরে, এই বজাই তোমার আচার দিয়েছে। ওই শালারে পাইলে আমি দরিয়া দুইটা যে দিমু, হ্যাঁ তো কেউ ঠাইতে পারবে না।
তুমি ভুল বুঝছো না, ভুল বুঝছো না, আমার হেদায় নাই তো।
সেটা তো সত্যি করে কও,
আমি দোকানে গেছিলাম বাবির জন্য আনছি এগুলো।
আসলে কত তুমি কেয়ারে ভালোবাসো সত্যি করে কও?
আমি তো তোমার ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
তাই হলে ওই যে বজা যেন তোমার পিছে পিছে দেই না তোমার।
আমার পিছে পিছে বড় ভাই তো আটবেই, কারণ হ্যাঁ সামনে আটুক আর পিছে আটুক, আমার তো সমস্যা নাই, সবাই তো আটে।
আমি ভালো তো মরেই বাসো না।
হ্যাঁ, তোমারই তো বসে।
আচ্ছা ঠিক আছে, তাই এখন আমি যাই।
আচ্ছা তাই যাও।
তাই বিকেলে তোমারে কোথায় পাবো?
আমার বাড়ির পিছে একটা তাল গাছ আছে না, ওই তাল গাছের ওইখানে যাই।
হ্যাঁ আচ্ছা, ওই তোমার মজা লইয়ে, মানে তুমি কি খাবা?
চিপস, চকলেট, সেন্টার ফ্রুট, চুইংগাম এগুলো লই।
আচ্ছা তোমার সব প্রিয় খাবার সব আমি লইয়ে মনে, ঠিক আছে? তা আমি যাই, গেলাম, দেখো ফকর করে আসলাম।
আচ্ছা যাও যাও।
তাই যাই।
এ ফজা ভাই,
কি হয়েছে?
আমার লাগে এখন সুখবর লইছি।
কিসের সুখবর?
ওই যে জান কমবে
যাই তোর দ্বার কইতে হইবে।
ইচ্ছ না কয়েন ভালো লাগবে না এখন।
যাই মোর শেফালির দ্বারে।
সে ফেলি দে যাইয়ে কাম নাই দাদু।
হয় যাই, কাম নাই কি মানি?
ওই যে বজা আছে না বজা, হেরে দেখছি লইয়ে পার্কে ঘুরতে যাইতে।
হয় সোফার দিয়ে একটা দাঁতে ফেলাই দিমন স্যার।
হয় সোফার মারে তো দাঁথালাই দেবেন, হ্যাঁ তো মুইও কই উচিত কথা কইছি না, সোফারে মারে।
তুই আমার শেফালির নামে আজে বাজে কথা কইস ক?
ওরে ভাই আজে বাজে কথা না, যেটা সত্য কথা সেইটা কইছি, যেটা দেখছি সেইটা কইছি। এনে আমি কি কমু, যেটা চোখ দিয়ে দেখছি চোখ দিয়ে হেয়ে কইছি।
কি দেখছোটা কি হেই ক?
ওই যে বজা আছে না বজা, হেরে দেখছি লইয়ে ঘুরতে পার্কে যায়।
হ্যাঁ
এন্ড এটা ভাই মুই মিথ্যে কথা কই না, যা চোখ দিয়ে দেখছি সেই আমার লাগে মুই কইছি। ভাই মুই যাই আমি তামনে বুঝতে পারো।
বজা তুই বলে ঘুর ঘুর করো না, খারাপ তোরে তো খাইছি।
এ বজা ভাই আছেন কেমন?
আসি বলো, তুই নাম ধরে ক
আমের তো এখন সুখবর দিব রিয়া।
কি
হ্যাঁ তখন আবার ঠিক ঠিক কিন্তু ওই যে ফজা আছে না, ফজা ফজা তো ওই যে আপনার গার্লফ্রেন্ড আছে না, কি জানি নাম, ওই যে শেফালি, শেফালি এরে দেখলাম ওই পার্কের ওই বইয়ে গুন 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 গান শুনে আবার কথা কয়, কোলের উঠে বই কথা কইতে আছে দেখেন।
হেই কি ক? হ্যাঁ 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 হ্যাঁ। এ ভাই মোর একটু ধরবি জিমে কেডা
ওই যে
কেডা
ফজা, ফজা, ওই যে ফজা আছে না, এই ফজা।
হাজার এত বড় তুই ভুল দেখছ।
আরে ভাই না, এক হাত দাঁড়ে খাড়াই দেখতেছি একটু অনেক দুইয়ের দূর, আবার মুই আবার মোর দেখলে আবার সমস্যা হইবেন যে না দেয় হইবেন, মুই দুই দেয় রাই
তুই তুই ও আমি বিশ্বাস করি না, তুমি জিবরা নাহের লগে লাগাই কইলো আমার বিশ্বাস হইবে না।
ভাই জিভে তুমি না লাগাইতে কোনো জীবন না, তুমি ভাই বিশ্বাস করলে করো না করলে নাই, আমি দেখতেছি নিজস্ব হেই আমি করতে পারি।
ফজার এত বড় সাহস।
তোমার লাগে মিথ্যে কথা কইতেছি দেখিয়ে বুঝো জানি।
আজকে ফজার একদিন কি আমার যে কয়দিন লাগে আজ করে খাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ বাজা খারাপ, যাও কই?
তুই যাও কই?
তোর দ্বারাই আইছি, তুই যাও কই?
মুইও তোর দ্বারাইছি, তুই যাও কই?
আমার মেজাজটা খারাপ লাগে না?
তোর মেজাজ খারাপ হলে মোর কি? মুই যাই সেবার দ্বারে, শেফালিদের যাই।
তুই শেফালিদের চাও কই? শেফালিদের তোর কাম কি?
শেফালিদের কাম মোর আছে, তোর দরকার তুই জিগবি কি?
জিজ্ঞাসা তুই শেফালির লাগে চাও কি? শেফালির লাগে কি তোর কামটা কি?
শেফালি আমারে ভালোবাসে, শেফালি
কিসে ভালোবাসে তুই? তুই একটু মানুষ শেফালি কিসে ভালোবাসে তোর? তুই কিসে ভালোবাসে?
মুই একটুখানি বান্দর। এ শালা তুই আর মাপ দেখ কেটা বড় কেটা।
তাই কি তুই গায়ের দাও, আবার গায়ের দাও,
তোর লাগে মারছি, তোর গায়ে দিছি, তোর মারছি কেডা?
একটা কান পাশে মান দিলি। তুই যদি তোর যদি শেফালির দ্বারা আর কোনো সময় দেয় তোর খাইছি, তোর শেফালির দ্বারা যদি কোনো সময় দেয় এক কালে দিমু তোর।
তুই আঙ্গুলটা চাবি না, তুই আঙ্গুলটা চাবি না, তুই আঙ্গুলটা চাবি না। আমি দুবারে খাইয়েই না দেখে তোর লাগে আমি ঝগড়া করতেছি না।
আমিও খাইয়েই নে, যদি আমার পেটটা এখন বড় থাকতে তোর যে কি হরতাম।
হুম তুই খেয়েছিস না, তুই খেয়েছিস না, তুই ওই থোরের মতো খেয়েছিস না।
এক কাল দিম তোর, এক কাল দিম তোর, তোর দিম একটা।
সোফার দিন একটা এই ছোট ওই ঠেলো কা, ঠেলো কা।
সর সর, তুই যদি শেফালি,
এই শালা তুই দেও না, মুই দুপুরে খাইয়ে নি, মোর পেটে কি দেখিয়া।
তোরে যদি শেফালির দ্বারা দেয় আর আমি আর কোনো সময়।
তুই শেফালির কথা কও কা?
শেফালিরে আমি ভালোবাসি, শেফালি আমারে ভালোবাসে, আমারে।
কেডা কেডা তোর তোর রোমবাটার ভালোবাস, তুই যেই পাম্পে তেল লগা।
হ্যাঁ তুই শেফালিদের তোর যদি আমি আর দেই কোনো সময়, সেই সময় তোর কিন্তু এককালে ওই সুবম খালের মধ্যে নামাই, তোর খালের মধ্যে, তোর খালের মধ্যে আমি সুবম সুবম একটা সুবম যা যা
হুম মোর মায় মানা হচ্ছে দেখি মারামারি হচ্ছে না তো শালা তোরে এখন যে মাইডিয়া মারতাম আমি। দেখো শালা তুই শেফালির দ্বারে যদি আও তোরে এককালে জমের পিঠে পিঠে মু শালা।
তোরে আবার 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 আই
কি তুই আবি তোরে কিন্তু ছেপালা মারমু।
ধর ধর তোর উপর।
ও কি বাজা,
কাকা কাকা বল।
এ জায়গা বই রইছ, কাহিনীটা কি?
কইও না কাকা, মন্দির ভালো না বাবা।
হ্যাঁ কা
বল ফ্ল্যাটটা দিব, কমে যাও
নেটকে দিয়ে বমু।
না, এতে জোক মুখ নাই, বল তুমি সামনে মতো বল। তুমি দিলে
ওই পাশের বাড়ি হারুনও বাড়ি গেছিলাম না, বাট্টা টানতে খাইনি।
খাইছো কাকা? তোমার একদিন একটা জুয়ন জুয়ন পোলাপান পোলাপান লাগে।
ও মোর দেখলি ওর যে সময় দেয় সেই সময় পোলাপান পোলাপান লাগে।
ওই তাই সত্য কথা কইতে মনে না।
এর পিছনে কো উদ্দেশ্য আছে, হেগ্য কি হেগ্য কো বাবা।
এই ফেননি মুরব্বি করে মনটায় চায় মাঝে মাঝে যে এককালে এক গ্লাস পানি লোক গিলে খাইয়ে লাগে, কিন্তু পারি না কি মানে বাপসা হয় দেখি। যাই হোক, কারণ ওই যে ইয়ে দুঃখ কাকা, বুকটা বড় দুঃখ।
আরে দুঃখটা কি কবি তো?
কমু কি ডৌটা কমু, তুমি যে তোমার ভাই পোলারা যে বড় হইছে, দাড়ি মোচ জ্বালাইছে, এদিক খেয়াল আছে তোমার?
হ্যাঁ খেয়াল আছে।
পারবা খালি শাসন করতে।
আরে বাবা ওইসে কি হেইটা বল।
মুই একটা মাইয়ের লগে একটু পেয়ার করি, পেয়ার মন্দি পেয়ার করি, কিন্তু ফজা শালায় এর মধ্যে মনে করো এন্ট্রি মারছে।
আচ্ছা হজা ওই হারুনিয়ার ভাগ্না, তুই কিছু মনেই হরিস না।
হয়
ওই হারুনিয়ার ভাগ্না রে কিরামে সাহায্য করতে হয়, হ্যাঁ তোর কাকু ভালো জানা।
আচ্ছা, তুমি তুমি মুরব্বী ওই পোলাবানের গায়ে হাত দেবা কেমন না? ও আমি দেখবো মানে ফজার লগে যা বুঝ করা করবো মানে ও হালার তো আর নিতে নেবো।
সুন্দর।
কাকা সবচেয়ে ভালো বিষয় কি জানো? মাইয়ের খালাই যে সুন্দর।
ও কি কাকু সত্যি?
ওই তা সত্যি না,
ও এখন পারবি না তো?
তারপর কি তোমার ফান্ডে সিস্টেম করে যেতে পারি, কিন্তু এখানে একটা বেনিফিট আইতে আমার, হেলে আমি রাজি।
আরে বুঝদি বেনিফিটটা কি তোমার গো আবার ঠিক করে দিতে হবে এই তো।
এই তো লাইন নেই, তুমি মোরডা তোমারডা মুই দেখবো না।
হ্যাঁ তাহলে আচ্ছা শোনো,
চাষির পিছের বাড়ি কিন্তু মুই কিছু করতে না, মুই করে দৌড়ে।
তোর যদি মুখটা বন্ধ থাকে তোর চাষি জানবে কেমন তারা।
হ্যাঁ রাখ মনে, প্রাথমিক অবস্থায় তো মুখ বন্ধ রাই লাগবে না, তোমার সাদা সাদা ঘুরতে হইবে।
আর শোন, আজকে সন্ধ্যায় তোর আব্বা তার যাবো মনে যাইয়া যা কওয়ার আমি তোর আব্বার বুঝাই কমনে দেখবি না রাজি কেমন দ্বারা হয় না।
হ্যাঁ কাকু দিল দেখছে মাইয়েটার পছন্দ করি। কাকু একটা শপথ করি তোমার দ্বারে, যদি এই মেয়ে আমি না পাই, ঠিক আছে, তাহলে কোনো মাইয়ের দিকে চোখ তুললে জীবনেও চাবো না।
ওয়াদা পাক্কা পাক্কা প্রমিস
একার পাক্কা ওয়াদা, পাক্কা মানে একাল ওভার পাক্কা না, ওতে কমেস কে
শিওর?
ওই না, শিওর মানে ওভার শিওর।
ঠিক আছে চাচা,
লও আমরা খাবা,
আমরা উপরে
লও ওই গেটের পাশে আমরা।
DJ.
আও তুমি পোলা তো লইবে।
আরে আইছি, আসছি আমি।
মামা হ্যাঁ কি আর নেন ভাইয়া,
কেরে ফজা, কি খবর কি তোর?
কথার কাম আছেন বল মামা বল।
কি হয়েছে কি কদেহি? হ্যাঁ
কি কমু কন, ওই যে বজা আছে না, বজা তো ওই শেফালির লাগে যেভাবে ই করতে আছে বুঝছেন, আমি মনে হয় শেফালির পামু না।
হ্যাঁ, আরে বজা ওই ওই শহীদদের বাইর পোলা, এখন কি হয়েছে কি হেই কদেহি?
হয় ও শেফালের পিছনে ঘুর ঘুর করতে আছে, আর শেফালিও কেমন যেন আমার আগের মতো আর দেখে না।
আরে তুই ওই লই কোনো টেনশন করিস না বেটা, ও বজারে দেখি নি মনে আমি। আরে হন উস্তাদের মাই রইলে শেষ রাইতে বেড়া, তুই এলি আমার বাইক নিয়া।
কি করবেন মামা?
আরে হর মুমাইনি, তুই শেপালির কিছু খাওয়াইতে পারবি?
হয় মামা পার মোর লাগে তো আমি খাওন টাউন লই যাই।
হ্যাঁ খায়, আচ্ছা কোনো চিন্তা নাই, মুই একটা তবস লিখকে দিমু, এই তবারকটা ভিজাইয়া ওরে একটু পানি খাওয়াইতে পারবি?
হয় খায়। হ্যাঁ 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 পারব।
পারবি?
হয়
তা যদি পারো আর কোনো চিন্তা নাই, শেপালি তো লগে লগে পিছে পিছে গুড়গুড় হয়ে দৌড়াইবে।
কন কি মামা সত্যি?
হায় হায় হায়,
ওরে মামা তাই তো মামা, মামা হ্যাঁ কে দিয়ে আনবেন কবে?
আরে হে আনমু আনে, হ্যাঁ আমার খোঁজে আছে, তুই আর জানবি কি?
তা মামা হেই লন তাড়াতাড়ি লন মামা, এই অবস্থা নিয়ে হেই খাওয়াই তো যে কোনো মুহূর্তে শেফালি আমার পাওয়াই।
হ্যালো দেহি দেহি এই সত্যের বাইর ফেলা কি হচ্ছে।
শেফালি, হ্যাঁ শেফালি আমার আমার হ্যাঁ তোর গান পাশে শেফালি আও তুমি আমার লাগাও।
শেফালি, শেফালি আমার কি তো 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 শেফালি শালা করে কান পাশে দিম শালা, শালা শেফালি আমার শেফালি
ওরে দুধ তুরি না ছাড়েন তো, আমার চুড়ি ভেঙে গেছে।
তারপর তোর ফানি ভাঙছে, তোর ফানি ভাঙছে, তো মুইটা মোর হাতে ভাঙছে, তোর হাতে ভাঙছে, তোর ফানি ভাঙছে।
শালা বলা তোর ফান বাগছে, তুই জানিস কা শালা বলা তোর ফান বাগছে শালা।
আরে থামেন তো, আমার চুড়ি ভেঙে গেছে।
শেফালি তুমি সত্য কথা কও, তুমি এই সংসারটারে ভালোবাসো না, সত্য কথা কও।
শেফালি তুমি কেন ভালোবাসো?
এরকম চুড়ি যে আনতে পারবে আমি তারই ভালোবাসি, তার সাথেই আমি রিলেশন করবো।
তুমি দাও, আমি দাও, কালকে আর দিনের মধ্যে আমি তোমার ছুরি এনে দেবো, যাও।
দাও আমার দাও,
গেলাম আমি।
আমি এই চুরি লই তোমার লাগে দেওয়া হরমু, এরপর দেখমু ওই ওই বাবা কি হরে।
আমার হাতটা টানাটানি করতে যাই কত বুড়ি কাটতে গেছে, ধুরো কি একটা অবস্থা লাগাইছে।
ওরে বাবা রে, কোন হালার ফলাই হয়
তোরা বলে হালা বলা তুই এই কাম চাই করছ কা?
এ হালার ফল দিছ দা না
মুই সই যাই না, তুই সই যা
হালা মুই চুরি লই যাও ধরছি আমার শেফালির দে
শেফালি দে, মুই ছুরি লই হালা মুই যাও।
হালার ফল মুই তো মাগে মুই তো শেফালি শেফালি এই খারাপ।
ওহ পাখি, অবশেষে তোমার কাছে আসার অনেকটা সময় পেলাম। তো কাজের যে ব্যস্ততা, চলো আমরা অনেক দূরে চলে যাই, দেখা যায় বিয়ে শাদী করে তো ঘর বাঁধি।
আচ্ছা চলেন, আমার বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে।
তো আচ্ছা, তো চলো ওদিকে ঘুরে আসি।
কিরে ফজা, তোমার লোকটা কে ডায়? পোলাটা কে ডায়? এসে বালি, পোলাটা কে ডা মামায়? আরে শেফালি, তোমারে কত না কিছু আইনা খাওয়াইছি বন্ধু। মুই চানাচুর ডাল ভাজাই খাওয়াইছি, তুমি এরকম মুখে ফাঁকি দিতে পারলা শেফালি? বন্ধু চমৎকার, কোনো মাইয়ের পিছনে যাবো না, আর কোনো মাইয়ের পাল্লায় পড়বো না বন্ধু, কান ধরছি বন্ধু।
তুই হালা মোর কাম দরকার, তোর কাম তুই দিবি, মোরটা মুই ধরবি।
তোর কান ধরবো বন্ধু, কান ধরছি, আর কোনো মাইয়ের পিছনে যাবো না।
আর কোনো ভাই। শর্ত নাম্বার 1, শর্ত নাম্বার 2, শর্ত নাম্বার 3, হাত মিলা কান ধরলো
শর্ত নম্বর 1, শর্ত নম্বর 2, 3। এই
It's DJ.
কোনো মাইয়ে দিকে চা
না, চাওয়া যাইবে না।
এক্সকিউজ মি ভাইয়া।
It's DJ.
Excuse me, Mamun চেয়ারম্যানের বাড়িটা কোথায়?
মুই কইতেছি
না মুই কইতেছি, মুই চিনি, মুই চিনি। মামুন স্যার একবার হইছে যে ইয়ে না মুই কেডা, মুই তো ভালোই হইছি না।
তুই ভালোই গেছো। মুই কই চেয়ারম্যান হয়েছে,
চেয়ারম্যান হইছে যে আমার আত্মীয় স্বজন, আমরা চিনি চেয়ারম্যান।
মুই কই চেয়ারম্যান আছে না,
আর মানে মুই কই সর, মুই কইতে রে তুই ভালো হইছিস সর।
তুই তো মাইগুলো কথা কবি না। এখন আমি কইতেছি ঠিকানাটা হইছে,
আমি কইতেছি ওই যে মামুন চেয়ারম্যানের বাড়ি রইছে, মগো আত্মীয় আছে এটা না?
আমি কইতেছি তুই ভালো করে কইতে পারবি না। আমি কই মামু চেয়ারম্যান হইছে যে ইয়ে
হ্যাঁ ও চেয়ারম্যান তোমার আত্মীয় হয়, তোমার আত্মীয় হয়। মামুন চেয়ারম্যান মোর আব্বার খালতো ভাই, নানার ফুফার না।
একটা গুছে দে, মামু চেয়ারম্যান লাগে মোর লাগে ভালো সম্পর্ক, তুই জানো মামু চেয়ারম্যান লাগে আমার লাগে ভালো সম্পর্ক।
ও তুমি জানো রোমাটা মামুন চেয়ারম্যান একবারই, মামুন চেয়ারম্যান একবারই, মামুন চেয়ারম্যান মগো আব্বার আত্মীয় স্বজন।
আচ্ছা ভাইয়া, আমি ঠিকানা পাইছি। যত সব ঠিকানা দেখতে
তুই মামু চেয়ারম্যান আছে তা মুই
তুই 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 শোনো,
কেমন করে
চিনি না,
আর তোর বানাই মাইডে গেছে।
দিল।
এ তুমি মাইডে কইছ না ঘোড়া ডিম তোর বানাই গেছে, তোর বানাই গেছে।
তোর ফ্যানে গেছে, তোর ফ্যানে গেছে, তো একসাল দিবি তোর ফ্যানে গেছে।
এই শালা তোর ধরে দিম, শালা তোর ধরে দিম, শালা খেতো, শালা তোর ভালোই হওয়া যাবে না শালায়।
মাইদের কথা কইতে লইছে, মাইদের লাগে।